আজ থেকে প্রায় দশ মাস আগে এই কাজটি করা। দেখুন, প্রথমত আমি একটি ডাল নির্বাচন করেছি, আর এই ডাল থেকে পুনরায় একটি কিভাবে বনসাই তৈরি করা যায় তার পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ডালটি নির্বাচন করার আগে আপনাদেরকে অবশ্যই পরিকল্পনা অনুসারে করতে হবে, কেননা আপনি কোন ধরনের বনসাই করতে চান সেটা নির্ভর করবে আপনি যে ডাল সিলেকশন করছেন তার উপর। দেখুন, এটি একটি প্রেমনা সেরাটিফোলিয়ার একটি কাণ্ড বা ডাল। এই ডালটি আমি একটি ছোট্ট mini semi cascade style bonsai তৈরি করব, সেই অনুপাতে আমি এই ডালটিকে নেওয়ার চেষ্টা করেছিলাম। দেখুন, এই ডালটিকে গ্রো করতে হলে যে স্টেপগুলো আপনাদেরকে ফলো করতে হবে তা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি ঠিক এই জায়গা থেকে কিছু শিকড়ের নেওয়ার চেষ্টা করব বা শিকড় যেন তৈরি হয় সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই প্রথমত আমার উপরের যে ছালটি রয়েছে সেই ছালটি আমাকে একদম পুরোটাই ছিলে নিতে হবে। তারপর এটি একটি থার্মোকল, যেটাকে আমরা ককশিট বলে থাকি, এই ককশিটের পুরো অংশটি আমি ছিদ্র করে নিচ্ছি। যতটুকু আমার ডালটির পুরুত্ব ঠিক ততটুকুই, অর্থাৎ ব্যাস, সেই অনুপাতে আমি ছিদ্র করে নেওয়ার পর সেখানে ভিতরে ছিদ্রের ভিতরে আমি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। ঠিক উপর দিকে কিন্তু শিকড়গুলো বের হবে। সো এই কাজটি করার একমাত্র কারণ হচ্ছে যেন একটি বনসাইয়ের সবার আগে যে বিষয়টি আমাদেরকে ভাবতে হবে সেটি হচ্ছে শিকড়ের বিন্যাস। অর্থাৎ শিকড় যত ভালো হবে বনসাইটি দেখতে আরও বেশি সুন্দর এবং ম্যাচিউর লাগবে। তাই যেহেতু ছোট্ট একটি ডাল, এটিকে ছোট পাত্রেই আমাকে গ্রো করে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনারা বড় পাত্রে দিয়েও গ্রো করতে পারেন, সেক্ষেত্রে আপনার বিষয়। সো আমি এটাকে সম্পূর্ণ একটি ছোট পাত্রেই তৈরি করার চেষ্টা করব। আপনারা হয়তো বা অনেকেই বনসাই কিভাবে করে সেই বিষয়টি অনেকেই জানেন না। সো আপনাদের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। আমি ছোট্ট একটি পটে গাছটিকে লাগিয়ে দিলাম। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গ্রো করার জন্য আপনাকে সরাসরি এভাবে ওয়েদারে অর্থাৎ স্বাভাবিকভাবে রেখে দিলে হবে না, সেখানে গ্রিনহাউস পদ্ধতি করে দিতে হবে। সে তার পরিবর্তে আমি একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে ঠিক এক মাস পর দেখুন বিষয়টি হয়তোবা আপনারা বুঝতে পারছেন। এটি মার্চ মাস মার্চ মাসের ঠিক দেখুন কত সুন্দর একটি গ্রোথ গাছটিতে, চমৎকার একটি গাছ। আপনাদের মিনি বনসাই বিশেষ করে এই গাছটি একদম পারফেক্ট একটি গাছ। এখন আমার কাজ হচ্ছে গাছটিকে আরও একটি খাবার দেওয়া এবং ওভারপটিং করে রাখা, কারণ এত অল্প জায়গায় গাছটিকে তৈরি করাটা খুবই মুশকিল এবং অনেক সময় লাগবে। তাই আমি চাচ্ছিলাম এটিকে আরও খাবার দিয়ে একদম ওভারপট করে রাখার। তাই আমি আবার পুনরায় আমার পটটিতে কিছু খাবার দিয়ে সেখানে ওভারপট করে রাখার চেষ্টা করছি এবং আরও কিছু খাবার দিয়ে গাছটিকে আরও ফাস্টলি গ্রো করার চেষ্টা করব। দেখুন, একটি গাছকে বনসাই করতে হলে আপনাদেরকে পুনরায় যে কাজগুলো করে যেতে হবে সেটি হচ্ছে প্রচুর খাবার দিতে হবে প্রথমত। আর ম্যাক্সিমামই আমরা একটা জিনিস ভুল করে থাকি, আমরা মনে করি যে বনসাই মানেই একটি ছোট পাত্রে গাছকে বড় করা। আসলে এমনটা নয়। গাছটিকে প্রথমত আপনাকে গ্রো করে নিয়ে একটা নির্দিষ্ট শেপ দিয়ে তারপর আস্তে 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 ছোট পাত্রে নিয়ে আসতে হবে। এটি হচ্ছে একটি বনসাইয়ের তৈরি করার মুখ্যম অর্থাৎ পারফেক্ট একটা রুলস। সো এখন আমাকে কিছু ব্রাঞ্চ সিলেকশন করতে হবে, যেহেতু আমি এটি কাস্কেট স্টাইল বনসাই অর্থাৎ সেমি কাস্কেট স্টাইল বনসাই তৈরি করব, তাই আমাকে ডালগুলো স্যাক্রিফাইস না করে পুরো ডাল, কিছু কিছু ডাল নির্বাচন করতে হবে এবং সেই ডালগুলোকে ওয়্যার করার চেষ্টা করতে হবে। এটি হচ্ছে একটি অ্যালুমিনিয়ামের তার, আর আমরা বনসাইয়ের জন্য দুই ধরনের তার ব্যবহার করে থাকি, একটি হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটি হচ্ছে কপার। সো কপারের দামটি একটু বেশি বিধায় অ্যালুমিনিয়ামের তার আপনারা ব্যবহার করতে পারেন এবং অ্যালুমিনিয়ামের তারগুলো খুব সহজেই বাঁকানো যায়। তাই আমি এই দুইটি ডাল নিয়েই কাজ করার চেষ্টা করব। দেখুন এই ডালটি উপরের দিকে, আর এই জায়গায় যে ব্রাঞ্চগুলো আছে এটি একটি এফেক্সের কাজ করবে। পরবর্তীতে এই ডালটি মনে হচ্ছে যে এখানে কেটে দিলে এখানে অসংখ্য ডাল বেরোবে। আর যে ডাল দুটি আমি ওয়্যার করে রাখলাম সেই ওয়্যার দিয়ে ডালগুলোকে নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করছি এবং উপরের দিকে একটি ডাল যাবে। এভাবেই আস্তে আস্তে আপনাদেরকে কাজ করে যেতে হবে। ঠিক দেখুন প্রায় আজ থেকে ছয় মাস পর গাছটির চেহারা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। অর্থাৎ একটি গাছকে যতটুকু প্রয়োজন ঠিক তার কাছাকাছি আমি নিয়ে আসতে পেরেছি বলে আমার বিশ্বাস। সো ভিউয়ার্স, এটি হচ্ছে নিচের দিকে যাবে। আর সেমি কাস্কেট স্টাইল বনসাইয়ের ক্ষেত্রে অথবা কাস্কেট স্টাইল বনসাইয়ের ক্ষেত্রে নিচের দিকে একটি ব্রাঞ্চ ছেড়ে রাখতে হয়, যাতে করে ব্যালেন্সটিকু ধরে রাখতে পারে। এবং প্রত্যেকটি জায়গায় আমি ওয়্যার করে দিয়ে গাছের যে ডালগুলো আছে এগুলো টুইস্ট করে দেওয়ার চেষ্টা করব।
দেখুন, এই ডালটি আমাকে আরেকটু মুভমেন্ট করে দিলে অথবা টুইস্ট করে দিলে হয়তোবা আরও বেশি ভালো লাগবে। তাই দুই আঙ্গুলের অর্থাৎ দুই হাতের দুই আঙ্গুল দিয়ে হালকা করে প্রেস অর্থাৎ চাপ দিয়ে দিয়ে গাছটিকে টুইস্ট করার চেষ্টা করছি। তো এই বিষয়টি আপনাদেরকে গভীরভাবে মনোযোগ দিয়ে করতে হবে যেন গাছের ডালটি ভেঙে না যায়। আর এই প্রেমনা গাছের ডাল আপনাকে টুইস্ট করার একটি নির্দিষ্ট সময় আছে, যখন গাছটির ডালটি পুনরায় অর্থাৎ একদম শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর সেটাকে টুইস্ট করা যাবে না। আমি এখন এই গাছটিকে আমি অন্য একটি পটে স্থানান্তর করব। যেহেতু গাছটির প্রায় অর্থাৎ নাইনটি পার্সেন্টই হয়ে গেছে, তাই আমি এই পটটি সিলেকশন করেছি। গাছটির জন্য এই পটটি পারফেক্ট এবং দেখতে অনেক মানানসই হবে বলে আমার বিশ্বাস। এখন যেহেতু দেখুন শিকড়ের পরিমাণ খুবই কম, আর যে অংশটুকু ছিল সেই অর্থাৎ মৃত অংশটুকু সেটা আমি কেটে দিয়ে একটা জাস্ট রকের উপর গাছটিকে স্থাপন করছি, যাতে করে গাছটি দেখতে আরও ভালো লাগে এবং একটা ম্যাচিউর গাছের যে ভিউ সেটি পাওয়ার চেষ্টা করব। দেখুন, এখন পরবর্তীতে আমার যে স্টেপ সেই স্টেপটি ডান। প্রায় এক সপ্তাহ পর গাছটির আপডেট। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Welcome.